ফুল পাখি বন্ধু আয় লেখো নাম, সে নাম রই হাউজের সেই আড্ডাটা স্নেহ কাকে বলে জানি না, বাবার সবাই তো সুখী হতে চায়।
দেখলাম অনেকটা উঁচু স্টেজ, নিচ থেকে একজন বলছে তুমি নামবে না, আরো গাও আরো। আমি তাকে দিচ্ছি, মান্না দে আমাকে বলছে।
তুমি আমায় মান্নাদা বলে ডাকবে, অশ্রুসজল নয়নে মান্না দে স্মরণে পিন্টু গোস্বামী। তুমি আমাকে স্যার নয়, আঙ্কেলও নয়, মান্নাদা বলে ডাকবে। তার সেই পরামর্শ আজও ভুলতে পারেননি শিলিগুড়ির বিশিষ্ট সঙ্গীত শিল্পী পিন্টু গোস্বামী। পয়লা মে বুধবার ছিল প্রখ্যাত সঙ্গীত শিল্পী মান্না দে-র জন্মদিন। এই বিশেষ দিনে মান্না দে-কে স্মরণ করে কিছু গানও গাইলেন পিন্টুবাবু। শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে মান্না দে-র কণ্ঠে কাউকে সঙ্গীত পরিবেশনের প্রয়োজন হলে ডাক পড়ে পিন্টুবাবুর। এমনকি মান্না দে-র মতো শিল্পীও একদিন শ্রোতা হিসাবে তার গান শুনে তাকে এই বলে থামিয়ে দিয়েছিলেন, নামবে না তুমি, আরও গাও। মান্না দে তার সঙ্গীত শুনে তাকে একবার জড়িয়েও ধরেন। উনিশশো তিরাশি সালের উনিশে ফেব্রুয়ারি রায়গঞ্জ স্টেডিয়ামে তার প্রথম দেখা হয় মান্না দে-র সঙ্গে। তখন পিন্টুবাবুর বয়স উনিশ বছর। পরবর্তীতে শিলিগুড়িতে বেশ কয়েকবার মান্না দে-র সংস্পর্শে আসেন পিন্টু গোস্বামী। বুধবার মান্না দে-র জন্মদিনে এভাবেই মান্না দে সম্পর্কে বিভিন্ন স্মৃতিচারণায় মেতে ওঠেন পিন্টুবাবু শিলিগুড়ি পূর্ব বিবেকানন্দ পল্লীতে তার বাড়িতে। এখনও শারীরিক অসুস্থতা উপেক্ষা করে পিন্টুবাবু সঙ্গীত চর্চা করে চলেছেন। মান্না দে তার প্রিয় শ্রদ্ধেয় শিল্পী।
নমস্কার দর্শক বন্ধুরা, পয়লা মে একটি বিশেষ দিন, শ্রমিক দিবস। আর এই বিশেষ দিন আরেকটি কারণে আমাদের কাছে স্মরণীয়, বিশেষ করে যারা সঙ্গীত অনুরাগী, যারা সঙ্গীত শিল্পী, সঙ্গীত ভালোবাসেন, তাদের কাছে একটি বিশেষ স্মরণীয় দিন আমাদের ভারতবর্ষের আহ, সঙ্গীতের ইতিহাসে। সেটি হচ্ছে আজকের দিনেই প্রয়াত ভারতবর্ষের অন্যতম এক শিল্পী, প্রতিভাবান শিল্পী মান্না দের জন্মদিন। জন্মদিনে তার প্রতি আমাদের বিশেষ শ্রদ্ধার্ঘ্য রইল। তার মতন অসামান্য শিল্পী সত্যি আমরা আজ অনুভব করি যে কি কত কত বড় মাপের, এবং তার সৃষ্টি, তার সৃজন, তার গান শুনলে এখনো আমাদের মন জুড়িয়ে যায়। তো এরকমই আহ, আজকের এই বিশেষ দিনে আমরা আমাদের সামনে এই শিলিগুড়িতে পেয়ে গিয়েছি এখানকার একজন বহুদিনের পুরনো শিল্পী, ভালো মনের মানুষ, শ্রী পিন্টু গোস্বামী মহাশয়কে। পিন্টু গোস্বামী শিলিগুড়ির পূর্ব বিবেকানন্দ পল্লী সংহতি মোড়ের কাছে তার বাড়ি।
তিনি একজন সঙ্গীত শিল্পী, বহুদিন ধরে তিনি সঙ্গীত সাধনা করছেন শিলিগুড়িতে এবং আজকে বয়স হয়েছে অনেকটাই, কিন্তু এখনো উনি সঙ্গীত সাধনা ছাড়েননি। প্রচুর ছাত্র ছাত্রী, গুণমুগ্ধ ভক্ত ওনার ছড়িয়ে রয়েছে এবং শারীরিক কিছু সমস্যা অসুবিধা রয়েছে, তারপরেও কিন্তু পিন্টু দা, সকলের প্রিয় পিন্টু দা সঙ্গীত চর্চা ছাড়েননি। একটা সময় শিলিগুড়িতে কোথাও কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলেই পিন্টু দাকে মঞ্চে ডাক পড়তই। আর আজকের দিনে আরো বিশেষ খবর যে এই পিন্টু দা কিন্তু মান্না দে কণ্ঠী হিসেবে পরিচিত এবং মান্নাদের কাছ থেকে তিনি আশীর্বাদ পেয়েছেন। মান্নাদের কাছ থেকে মান্না দে তার গান শুনে, তার শিল্পকর্ম দেখে উচ্ছ্বসিত প্রশংসা করে গিয়েছেন এই শিলিগুড়িতে। এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি, আমাদের কাছে একটা গর্বেরও বিষয়। মানুষ চলে যায় কিন্তু শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সৃজন কিন্তু থেকে যায়। মান্না দে আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার মান্নাদের এই যে সংস্পর্শে এসছেন, মান্না দে যে তার যে এই পিন্টুদার যে শিল্পকর্মের প্রশংসা করেছেন, এটা কিন্তু আমাদের কাছে একটা গর্বের বিষয়। আমরা পিন্টুদার কাছে আজকের এই বিশেষ দিনে দুটো কথা শুনবো এবং দুই একটি গান মান্নাদের আমরা শুনবো। নমস্কার,
নমস্কার।
কি বলবেন? আজকে তো মানে আমাদের সকলের এক, এক মনের শিল্পী মান্না দে, মান্নাদের আজকে জন্মদিন, কি বলবেন আপনি?
একেবারে একেবারে
আপনি তো মান্নাদের সংস্পর্শে এসছেন, কবে এসছেন, আপনার কি অনুভূতি আজকের দিনে?
হুম শুধু ভারতবর্ষ না, আমি মনে করি এই উপমহাদেশের একজন, মানে তাকে আমি কি বলে বিশেষায়িত করবো নিজেও জানি না, মানে যারা জানেন, যারা খোঁজ খবর, মান্না দে মানে মান্না দে আর কি, এই উপমহাদেশের, not only Bharatvarsha. তার সাথে আমার প্রথম দেখা উনিশশো তিরাশি সালে মান্নাদের সাথে, শ্রদ্ধেয় মান্নাদের সাথে রায়গঞ্জে, সেটা রায়গঞ্জ স্টেডিয়ামে উনিশশো তিরাশি সালের উনিশে ফেব্রুয়ারি, এখনো মনে আছে। আমার তখন উনিশ বছর বয়স, আর তার তখন চৌষট্টি বছর বয়স, এখনো মনে আছে আমার। তো আমি যখন দশ মিনিট সময় ছিল আমার, আমি দুটো গান গেয়ে নেমে আসবো। আমি উঠলাম, উঠে আমি, আমার এখনো মনে আছে উনিশশো তিরাশি, হ্যাঁ উনিশশো তিরাশি উনিশে ফেব্রুয়ারি, আর তার আগের বছরই সম্ভবত গান পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন সবাই তো সুখী হতে চায়। তা আমি ওই দুটো গানই গাইব সিলেক্ট করে উঠলাম, উঠে দুটো গান গিয়ে আমি নেমে আসবো। হঠাৎ দেখলাম অনেকটা উঁচু স্টেজ, নিচ থেকে একজন বলছে তুমি নামবে না, আরো গাও আরো। আমি তাকে দিচ্ছি, মান্না দে আমাকে বলছেন, আমি সাহস পেয়ে গেলাম।
মান্না দে বলছে তুমি নামবে না, মান্না দের মতো শিল্পী।
হ্যাঁ বলছেন তুমি নামবে না আরো গাও। মান্না দে বলছেন, মান্না দে বলছেন, উঠে এক জায়গায় বসেছেন তো, উঠে এসে সিঁড়ি নিচ থেকে বলছেন তুমি নামবে না আরো গাও, আরো গাও।
আচ্ছা,
আর আমার দাদা ছিলেন তখন ওখানে সিকিউরিটির দায়িত্বে, দাদা চাকরি, দাদার গর্বের মুখ আমি দেখতে পাচ্ছি। আমি সাহস পেয়ে গেলাম, বসে আরো ছটা গান গাইলাম, মোট আটটা গান গাইলাম। তার মধ্যে বাজে গো বিনা, কঠিন কঠিন গান গাইলাম, হিন্দি গাইলাম মেরে জোড়া জবি। নামার পরে, ও নামার আগে আমি অটোগ্রাফ চেয়েছিলাম, বলো না, আমি খাতা নিয়ে গেছিলাম, আমি তো খাতা দেখে গান গাই না, খাতায় পাতা উল্টে দেখছেন উনার সব গান, বলছি তো আমারই গান। তখন আমার দাদা বলছিল কি যে আপনারই গান গাইবে, বলছে না আমি দেবো না, আগে আগে শুনবো, এত বড় সাহস, আমি বসে আছি আমার গান গাইবে। তো দুইটা গান গেয়ে না নেমে আসলো উনি, তুমি আরো গাও। তখনই বুঝলাম উনি খুব খুশি হয়েছেন, গাইলাম, মোট আটটা গান গাইলাম। নামার পরে উনি আমাকে মানে বসেননি, সিঁড়ি থেকে নামার আগে জড়িয়ে ধরেছেন, উনি তো আমার চেয়ে বেটে জড়িয়ে চলো। তা আমি গিয়ে দাঁড়ানো, তুমি বসো এখানে। তো বসলাম আমি, পিছন থেকে ডুব করে একটা ঘুষি, রাধাকান্ত নন্দী এক ঘুষি মেরে আমাকে বললেন খুব ভালো গাইছো মান্না দেখো খুশি হয়েছে, একদম এই ভাষায়। তারপরে অনেক কিছু লিখে দিলেন। এই প্রথম দেখার স্মৃতি রায়গঞ্জে,
ওই রায়গঞ্জে সে প্রথম দেখার দিনটা আর ভোলা যায় না।
না ভুলতেই পারবো না। অত বড় একজন শিল্পী, শিল্পী তো না, আমার কাছে তো উনি সাধক, সাধক। তারপর তো শিলিগুড়িতে যতবার এসছেন উনি প্রোগ্রাম শিলিগুড়িতে, তারপরে একটা চারবার দেখা হয়েছে ওনার সাথে, যতবার এসছেন প্রোগ্রাম তো গেছি আমি, একটা ছবি ওনাকে এঁকে দিয়েছিলাম আমি এখানে ইন্ডোর স্টেডিয়ামে, লাস্ট এটা লাস্ট, তার আগেও গেছি।
তারপর কবার
মান্নাদের সন্ধ্যা মুখার্জি স্টেডিয়ামে এসছেন,
আপনি এঁকেছিলেন ছবি আপনার আঁকা নিজের হাতে?
আমার আঁকা ছবি, আমার নিজের হাতে এঁকে দিয়েছিলাম।
আচ্ছা,
উনি ছবির নিচে একটা লাল কালি দিয়ে উনার লেখা আছে, হাতের লেখা আছে আর কি। যাই হোক, তো তারপর উনি আমাকে বলতেন তুমি পরের দিন চলে এসো। পরের দিনে যে বাড়িতে থাকতেন উনি হাকিমপাড়ার আর কি, আমি নামটা বলছি না এখন, জানে সবাই আর কি। তো ওখানে চলে যেতাম অনেকবার আড্ডা এবং মহা দারুণ উপদেশ গান বাজনা নিয়ে। এবং সবচেয়ে বড় কথা কি জানো, মানে একদম বন্ধুর মতো এসেছেন উনি, বন্ধুর মতো। আমাকে উনি বলছিলেন, এটা একটা প্রথম দিনই তিরাশি সালে, ওই যে বললাম আমার তখন উনিশ বছর বয়স আর উনার তখন চৌষট্টি। উনি আমাকে বলছে আমাকে স্যার না আঙ্কেল না, আমাকে মান্নাদা বলে ডাকে, আমি মান্নাদা বলে ডাকতাম। এই আর কি, মানে ভোলার না আর কি।
আর কোন স্মরণীয় যে ওনার ওনার কথা আপনাকে বলেছেন এরকম পরামর্শ, গান নিয়ে কি বলেছেন?
হ্যাঁ, আমাকে যখন হ্যাঁ গান নিয়ে আমাকে যখন উনি বলছেন শোনো তোমাকে একটা কথা বলি, তুমি আমার গান গাইছো ঠিক আছে ভালো, ও তুমি ক্লাসিক্যাল তো নিশ্চয়ই শিখো, আমি জেনেছি, আমার গান গাইছো ভালো, কিন্তু এত সুন্দর কথা উনি বলেছেন আমাকে যে তোমার যার গান ভালো লাগে তার গানই তুমি তুলবে, তার গান শুনবে, তার গান। আমি তখন বললাম মান্নাদা একটা কথা বলবো আপনাকে, যদি মানে কিছু মনে না করেন। না বলো। আমি না, আমাকে যদি আপনি কিশোর কুমারের গান গাইতে বলেন দু ঘন্টা আমি গাইতে পারবো, হেমন্ত মুখার্জির গান দু তিন ঘন্টা গাইতে পারবো, শ্যামল মিত্রের গান গাইতে পারবো, জটিলেশ্বর মুখার্জি, অখিল বন্ধু ঘোষ, অখিল বন্ধুর গান গাও তুমি আমাকে বলছেন, হ্যাঁ গাই আমি, ভেরি গুড, কিন্তু স্টেজে আমাকে আপনার জন্যই সবাই ছিল। উনি হেসে উঠতেন।
উনি হেসেছিলেন, কি বলছো? আমি হ্যাঁ সত্যি মান্নাদা স্টেজে আমাকে মানে পিন্টু গোস্বামীকে ও যে মান্নাদের গান গায় এই এই
আজকে কি মনে হচ্ছে উনি নেই, কিন্তু
হ্যাঁ সত্যি কথা মানে নেই ঠিকই, কিন্তু
ওনার কোন কথাগুলো আপনার কানে বাজে এখনো?
যেমন আমাকে এই একটা কথা বলছি, দেখো বয়স তো অনেক হলো, কিন্তু আমার আমি হয়তো আর এটা কিন্তু লাস্ট দু হাজার আটে এসেছিলেন যেবার লাস্ট কিন্তু দু হাজার আটে উনি এসেছিলেন, বয়স অনেক হলো থাকবো না, তোমরা কিন্তু গান বাজনাটাকে এগিয়ে নিয়ে যাও, গান বাজনাটাকে এগিয়ে নিয়ে যাও তোমরা, দায়িত্বটা কিন্তু তোমাদের। আর ভালো যে কোনো ভালো গান শুনো, শিখো, তোমরা শেখাও, তোমরা করাও, এই দায়িত্বটা এই এটা নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু হারিয়ে যাবে। এইটা আমার এখনো কানে বাজে। ঠিকই বলেছি, ঠিকই বলেছি।
কি বলবেন আজকে, আজকের পরিস্থিতি দেখে?
আমি তো তাকে প্রণাম, তাই না? পরিস্থিতি এমনি কিন্তু আমি কিন্তু আশাবাদী, আশাবাদী। কারণ আমি কেন বলছি, বিভিন্ন ওই যে ট্যালেন্ট সব যেগুলো সব তো ওইসব গান গিয়েই সবাই আসছে। কোনো গানগুলো আজকে আমি দেখছিলাম ফেসবুকে যারা গাইছে অল্প বয়স্ক, আজকে জন্মদিনে সমস্ত মান্না দে, এটা ভালো লাগছে
শুধু মান্না দে, তার সঙ্গে সব পুরোনো গান এখনো এখনো নতুন ভাবে মানুষ গাইছে এবং শুনছে, কিন্তু এখন এখনকার কোনো গান কোনো হিট করছে না, মানুষের হৃদয়কে সেভাবে স্পর্শ করছে না।
একেবারে। এক সেটাই বলছি, পুরোনো গান না
এখনকার সিজন সেই পুরোনো গান নিয়েই সব চলছে, সেটা এখনো স্ট্রাইক করছে, ইভেন নতুন প্রজন্ম গ্রহণ করছে
আমার নেই আছে একদম করছি সেটা। আর আমার মনে হবে ভাই এখনকার গান, আমি বলছি না যে ভালো শিল্পী নিয়ে আছে, কিন্তু লেখা, সিচুয়েশন, সুর, কথা, সুর, এখানে গন্ডগোলটা হচ্ছে আমার ধারণা এটা।
কথা।
আমি তো আজকে ধরো একষট্টি বছর বয়স গান গাইছি, আমি আমার যখন নয় বছর বয়স তখন থেকে গান গাইছি।
মান্না দে যেরকম একই সঙ্গে কিশোর কুমার, মোহাম্মদ রফি, তাদের গান আজও যখন মানুষ শোনে, সে বাচ্চা বুড়ো সকলের মনে আজকে আজও হৃদয় স্পর্শ করে, কিন্তু এখনকার কোনো গান সেইভাবে স্পর্শ করছে না।
হ্যাঁ একেবারে আজও আজ আজও হ্যাঁ আজও হৃদয় স্পর্শ করে না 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 একেবারে সত্যি কথাটা।
আপনি কি বলবেন?
এটা ওই যে বললাম মানে আর বিশেষ করে মানে ফিল্মের গান, যে সিনেমায় যেগুলো পিকচার আছে কোনো মাথা মুন্ডু নেই, সিচুয়েশন নেই, একটা গান ঢুকিয়ে দিল, কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারি আমি আমার অন্তত মাথায় আসে না। আর ওই যে আগেই তো বলেছি লেখা যেমন সুরও, আমি কিন্তু গায়ক যে নেই গাইছে না তা বলছি না, কিন্তু যথেষ্ট আছে, কিন্তু তারা কি করবে, যা পাইছে পাচ্ছে তাই তো গাইতে হবে।
আর আগে সঙ্গীত যে সাধনা করতে হতো, সেই হারমোনিয়াম শেখা, সকালবেলা উঠে সঙ্গীত চর্চা করা, সুর সাধনা করা, সেগুলো কি আছে?
বাবা হ্যাঁ না না ওইসব ব্যাপারই নেই। হ্যাঁ রাইট। এই না আমি এইটা কথা বলি, সবাই একটু গান একটু শিখলো ট্র্যাক ট্র্যাকে গাইতে শুরু করলে বা ট্র্যাকে সুরে যাচ্ছে না বেশি হচ্ছে, কে কারো কোনো মাথা ব্যথা নেই। তুমি জানো এখন রেকর্ডিং এ যে হয়, রেকর্ডিং স্টুডিওগুলোতে একটু বেশিরভাগ আমি আমার হয়েছে এরকম, শিলিগুড়িতেই হয়েছে, ভাল লাগছে না, না প্রচুর রেকর্ডিং করেছি আমি, যেগুলো নাচের বাইরে বাইরে গেছে আর কি, নাচের সাথে করার জন্য আর কি, ভাল লাগছে না আর করবো না, মিটার দিয়ে মিলিয়ে দিচ্ছি সুর। মানে একটা গান হয়তো গাইছি, অনেকবার গাওয়া গেছে, আর ভালো লাগছে না, আমি মিলিয়ে দিচ্ছি। আমরা তো হয়তো ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু এখন যারা গায় তারা একবারে গাইলো, আর গাইলো না, মিলিয়ে দিল। এটা হচ্ছে, এটা বাস্তব। এটা
গান তো মানুষের হৃদয়কে স্পর্শ করে এবং গান ভেতর থেকে আসে, রক্ত মাংসের সঙ্গে গানের ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, গান ভেতর থেকে
সে তার সঙ্গে কি যন্ত্র, মানে এই যে মেশিন চলে আসছে, সেটা কি পারে?
একদম আলাদা, অসম্ভব। কারণ তার অর্থ কারণ কি জানো, তালিমটা নেই তো, সেই সেই তালিম নেই, সেই ধৈর্য নেই, সেই রেয়াজ নেই যে আমি তৈরি হয়ে কিছুটা করবো, নেই।
আর এই যন্ত্রের যে সাহায্য নেওয়া হয়, যন্ত্রের তো কোনো হৃদয় নেই।
না না, হৃদয় নেই, হৃদয় নেই। মনে করো জাস্ট আমি দেখাচ্ছি, ধরো এটা বেশি লাগলো, হুম, এবার আমি এ লাগলো না, সুরে লাগলো, এটা অনেক ভালো লাগলো না শুনতে, যেটা বেশি লাগলো ওটাকে যন্ত্র কতটা বেরোনো যায় সেটাই বলছি।
আর সবশেষে কি বলবে?
আমি সবশেষে দু লাইন গেয়ে গুরুদেবকে একটা শ্রদ্ধাঞ্জলি জানাবো।
হ্যাঁ।
বাংলা গান এটা কিন্তু আমি গুরুদেবকে মান্না দিকে স্মরণ করিয়ে গেছি। আহা বন্ধু, জানি না তুমি কেমন আছো, দিনগুলো কিভাবে কাটাও, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে।